Hello everyone, welcome to the Viral Tricks. আজকে ভাইরাল ট্রিক্সে স্বাভাবিক সংখ্যার গড় বা এভারেজ নির্ণয়ের কয়েকটা নিয়ম আমরা শিখে নেব, যেগুলো আমাদের কম্পিটিশন পরীক্ষায় প্রায় পড়ে এবং ভুল হয়। তো কয়েকটা জিনিস একটু মনে রাখলেই আমরা কিন্তু সেই ভুল থেকে নিজেদেরকে সংশোধন করতে পারবো। এখানে প্রথমে যে প্রশ্নটা আছে, এটা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় পড়েছে, তার সাপেক্ষে আরো কি ধরনের প্রশ্ন হতে পারে, এটা হুবহু না হয়ে আরো অন্য ধরনেরও প্রশ্ন হতে পারে, সেই ধরনেরও দুটো প্রশ্ন আমি লিখে নিয়েছি। এখানে প্রথম 117টি জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? যদি জোড় স্বাভাবিক সংখ্যার গড় বলে, সেক্ষেত্রে যতদূর পর্যন্ত বলেছে, যে সংখ্যাটা পর্যন্ত বলেছে তার সঙ্গে এক যোগ হবে। তাহলে এক্ষেত্রে মানে যদি এনটি জোড় স্বাভাবিক সংখ্যার গড় বলে, তাহলে তার উত্তর হবে n+1, ঠিক আছে? আর যদি বলে বিজোড়, তাহলে হবে এন। আর যদি বলে জোড় বিজোড় কিছু না বলে, যদি বলে প্রথম 117টি বা প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার গড় কত, তখন সেক্ষেত্রে হবে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই 2। তো তিনটি জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। যদি বলে যে প্রথম এনটি জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত, জোড় বা ইভেন ন্যাচারাল নাম্বার, তাদের গড় হবে যতগুলো সংখ্যা বলবে, যদি এন বলে তাহলে n+1 হবে উত্তর। আর যদি বিজোড় বলে, বিজোড়ের ক্ষেত্রে এন হবে, যত বলবে সেটাই হবে উত্তর, যতদূর পর্যন্ত বলবে। আর যদি জোড় বিজোড় না বলে, শুধু স্বাভাবিক সংখ্যা বলে, সেক্ষেত্রে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই 2। প্রথম সংখ্যাটা কত না, প্রথম স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, আর শেষ স্বাভাবিক সংখ্যাটা দেওয়া থাকবে, ওই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতে হবে। সেরকমই তিনটি প্রশ্ন এখানে আমি দিয়েছি। তাহলে এক্ষেত্রে যেহেতু জোড় স্বাভাবিক সংখ্যা বলেছে, এক্ষেত্রে 117টা আছে, তাহলে +1 হবে, 117 + 1 মানে 118 হবে আমাদের সঠিক উত্তর। এক্ষেত্রে যদি বলে যে প্রথম 117টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত, বলেছে কি হবে না, যেটা বলা থাকবে সেটাই, 117 বলা আছে মানে এখানে উত্তর হবে 117। আবার যদি জোড় বিজোড় না বলে, যদি শুধু স্বাভাবিক সংখ্যা বলে 117টি স্বাভাবিক সংখ্যার গড় কত, সেক্ষেত্রে হবে প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা 117 বাই 2, তার মানে হচ্ছে 118 বাই 2, তার মানে হচ্ছে 59। এটা হবে আমাদের সঠিক উত্তর শেষ প্রশ্নটার জন্য।